Bponi খাতায় আপনি কীভাবে আপনার আয় এবং ব্যয় হিসাব করবেন আজকের ভিডিওতে আমরা তা দেখব। বিপণি খাতায় আয় এবং ব্যয় হিসাব করার জন্য আপনাকে প্রথমে আয়ের খাত এবং ব্যয়ের খাত তৈরি করতে হবে। তো চলুন আমরা আয়ের খাত এবং ব্যয়ের খাত তৈরি করি। আয়ের খাত তৈরি করার জন্য আমাদেরকে প্লাস বাটনে ক্লিক করতে হবে। তারপরে যাব আয়ে গিয়ে আমার আয়ের যে খাত আছে সেটার নাম লিখব। যেমন হচ্ছে আমার আয়ের খাত হতে পারে বাসা ভাড়া, এবং সম্ভাব্য বাজেট। সম্ভাব্য বাজেট হচ্ছে আনুমানিক কত টাকা আমার বাসা ভাড়া থেকে আসতে পারে। Let's say it's হচ্ছে 35,000। ওকে, পরবর্তী। তো আমার আয়ের খাত বাসা ভাড়া এটা তৈরি হয়ে গেছে এবং এখন পর্যন্ত এখানে দেখাচ্ছে 0 টাকা আয়। এখন আমি যদি হচ্ছে কোনো ভাড়াটিয়া বা আমার যে আয়টা হবে সেটা আমি এখানে উল্লেখ করব, অথবা যদি না চাই জাস্ট খাতটা তৈরি করে রাখছি, তাহলে পরবর্তীতে আমি অ্যাড করতে পারবো। এই যে হোম পেজে চলে গেলাম, এখানে দেখাচ্ছে কয়েক সেকেন্ড আগে বাসা ভাড়া একটা আয়ের খাত তৈরি হয়েছে। আয়ের খাতে যদি আমার কোনো আয় থাকে সেটা প্যালামে আমি দিব। ধরেন 15,000 টাকা আমি বাসা ভাড়া বাবদ গ্রাউন্ড ফ্লোর থেকে পেয়েছি, গ্রাউন্ড ফ্লোর থেকে পেয়েছি, নিশ্চিত করে দিলাম। নিচে আমার যে আয়টা রেকর্ডে চলে আসছে। তো এইভাবে হচ্ছে আমি আয়ের বিষয়টা উল্লেখ করব। সেমভাবে আমি যদি হচ্ছে ব্যয় উল্লেখ করতে চাই, আমাকে আবার ব্যয়ের খাত তৈরি করতে হবে। যেমন ব্যয়ের খাতের নাম লিখতে হবে মোবাইল বিল, মোবাইল বিল সম্ভাব্য আমি দিচ্ছি 1000 টাকা আমার খরচ হওয়ার কথা। পরবর্তী, এখন আজকে আমার 220 টাকা, ইয়ার টু মিনিট, 220 টাকা আমার খরচ হয়ে গেছে। তো এইভাবে এইখানে আমাকে দেখাচ্ছে আয় 15,000, ব্যয় হচ্ছে 1720, আগে ছিল 1500, নতুন করে ব্যয় করেছি 220 টাকা, তার মানে 1720 টাকা। দেন রিমাইনিং যে অ্যামাউন্টটা আছে ওই অ্যামাউন্টটা আমার কাছে আছে। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে।